আচ্ছা ভাইয়া, এই যে আপনাদের এখানে বর্তমানে পরিস্থিতি খুবই মানে খারাপ আর কি, এই আগুনের সূত্রপাতটা কীভাবে হলো একটু বলবেন?
আমাদের আগুনের সূত্রপাতটা এখানে গ্যাস সিলিন্ডার থেকে হয়েছে।
গ্যাস।
আমাদের যে বাড়ি, এর পাশের বাড়ি আমাদের মানে মাঝখানে একটা শুধু জাস্ট টিনের বেড়া, হ্যাঁ, একই বাড়ি ধরতে গেলে ওই বাড়িতে আপনার গ্যাসের সিলিন্ডার নিচে প্রথম মানে বাস্ট হয়েছে, উপরে লাগে নাই।
জি।
উপরে লাগার পর আপনার হেরা আমঘরে ঢুকতে দেয় নাই, প্লাস গেট আটকা লাগছে, আমঘরে লাঞ্ছিত করছে।
তো এখন বর্তমান আপনাদের পরিস্থিতি কি?
আমাদের পরিস্থিতি এখন বর্তমানে আমাদের কপাল যা আছে সব তো শেষ। দেশ বাড়িতে তো মানে বাড়িঘর নাই, এই জায়গায় যাই অল্প ছিল এটাও শেষ। আমি এ পর্যন্ত আমরা তিনবারে এত বড় আগুনের সম্মুখীন হয়েছি, আমাদের জীবন জর্জরিত। হয়তো আমাদের এখানে বস্তি জায়গায় থাকি, হ্যাঁ, এটাই আমাদের দোষ। আমাদের দোষ বলতে আমি কি বুঝাম, আমাদের কোনো জায়গায় ঠাঁই নাই না। আমাদের বর্তমান বাংলাদেশের যে অবস্থা, যদি পকেটে টাকা না থাকে তাহলে আপন বাপেই তো দেখে না।
আর সরকারের কাছে আপনার কি সহায়তা চাচ্ছেন বর্তমানে?
এখন আমার প্রধান উপদেষ্টা স্যারের কাছে আমার একটা আকুল আবেদন, এখন আমাদের এই যে জায়গা থেকে আমাদের ঘুরে দাঁড়াতে হলে ওনাদের সুনজর দরকার। এখন যদি ওনারা যদি আমাদের চায় যে আমাদের একটু সহযোগিতা করলে আমাদের হয়তো দেখা গেছে আমরা একটু আগের মতো উঠতে পারি, হ্যাঁ উঠতে পারি অবশ্য আল্লাহ চাইলে, হ্যাঁ আমরা চেষ্টা করবো আর কি, ওনারা যদি একটু সহযোগিতা করে।
আচ্ছা, জি জি, আপনি দেখতে পাচ্ছেন যে বর্তমান পরিস্থিতি কিন্তু খুবই ভয়াবহ। আপনাকে ধন্যবাদ ভাই। আপনার নামটা বলবেন?
আমার নাম মোহাম্মদ হুমায়ুন।
আপনার বাসা এখানে ছিল? আপনার ঘর পড়ে গেছে তাই না?
ঘর কোথায় এনে আসছিল, থাকি এখানে।
ও, তো এখন কি মানে সকালে খাওয়া দাওয়া হয়েছে, খাইছেন?
সকালে পরোটা একজন দিয়ে গেছে, খাইছি।
আচ্ছা আচ্ছা, খুব মানে খুব বাজে অবস্থা আছেন তাই না?
আর অন্তত দুপুরে খানা চলছে না।
খুব মানে খারাপ অবস্থা আছেন। আচ্ছা, তোমার নাম কি? তোমাদের ঘর কি পুড়ে গেছে?
হ্যাঁ, ওই পাশে।
ও, ওটা তোমাদের ওই পাশে। সকালে খাইছো? দুপুরে কি খাবা কোনো গ্যারান্টি নেই তাই তো? আল্লাহ খাওয়ালে খাইবা। আচ্ছা, ব্যবস্থা হবে ইনশাল্লাহ, ঠিক আছে? আমাদের টিম আসতেছে, আমাদের ব্যবস্থা হবে। হ্যাঁ, ভালো।
গেল কইব।
কালা ভালো আছেন? তো এখন কি অবস্থা আপনাদের?
বাজান দুনিয়া ঘুরে শেষ হয়েছে, ভালো আছে।
তো এখন কি অবস্থা আপনাদের? সব শেষ হয়ে গেছে তাই না?
ভিন্ন কাপড় বাঁধা কিছু নাই।
সকালে খাওয়া দাওয়া করছেন? খাওয়া দাওয়া করেন নাই। আমাদের টিম আসতেছে, ব্যবস্থা হবে, ঠিক আছে? এখন খুব বাজে অবস্থা তাই না? আহ, ঠিক আছে, আল্লাহ ভরসা।
এই জায়গায় একটা বাসা আছে, তার নাম হলো নয়ন মিয়া, তার বাসা নোয়াখালী। গ্যাস লিক ছিল আর কি এই জায়গা। উনি বলতে আর কি গেটটা লাগাই দিছে, উনি যদি গেটটা না লাগাইতো তাহলে আমরা আগুনে নেমে আমাদেরকে বা ধাক্কা বার করে দিতে। আমরা চাইছিলাম ভিতরে ঢুকতে, না আমাদের ঢুকতে দেয় নাই, ঢুকতে গেটেতে বার করেছে, গেট লাগাই দিছে। পরে মনে হয় গ্যাস সিলিন্ডার ফাটছে, ফাটার পর আগুনটা এই জায়গায় ছড়াইছে। ছড়ানোর পর এই জায়গাতে হাউকা লেগে গেছে, সবাই দৌড়াদৌড়ি করতেছে। এদিকে পানি সিস্টেম নেই, এই জায়গায় ট্যাঙ্কি আছে, উনিও পানি দেয় না, মানে উনি দিব না, উনি উনার বাসার লেগে রাখবেন। ছিল রাইতে মানুষের না হাত পা কাটতে অনেক না হতে হয়েছে এই জায়গায়। এটা অনেক অনেকজনই ক্ষয়ক্ষতি মানুষের আছে। ওনার দোষটা যে উনি তো বাসার ভিতরে ঢুকতে দেয় নাই। বাসার ভিতরে যদি ঢুকতেই তো আজকে তাহলে এত বড় কাহিনী হইল না।
ঠিক।
সম্পূর্ণ দোষ হ্যাঁ, এটা মানতেই হইব যে হ্যাঁ বোকামি হয়েছে, এটা গেটটা লাগাই দিছে। যে গেটটা না লাগাইতো আমরা পোলাপান ছিলাম ভালোই, একটা নেভাইতে পারতাম আগুনটা।
হুম। আচ্ছা ভাই, এই যে এই ঘরটা তো আপনার খালা ছিল, তাই না?
জি জি।
মানে আপনি ছিলেন যখন আগুন ধরেছিল, আপনি ছিলেন?
হ্যাঁ, তখন আমি খবর পেয়েছি, মানে আগুন লাগে তখন খবর পাই এখানে আসি।
আগুনটা কিভাবে লাগছে?
আগুনটা বলে শুনছি এক সিলিন্ডার বাস্ট হয়ে এমন হয়েছে বলে।
তো চাইলে তো খুব দ্রুত নিভাতে পারতো, তা কেউ হেল্প করে নাই?
না, নিভাতে কীভাবে নিভাবো, এটা চতুর্থ সাইডে আগুন লেগে গেছে, প্রতিটা ঘরে সিলিন্ডার ছিল। তো 2 মাস ধরে এখানে আপনার গ্যাস ছিল না, তো সবাই লার্কি সিলিন্ডার ব্যবহার করছে, বুঝছেন?
ও, ও, সিলিন্ডার ইয়ে করছে, হ্যাঁ?
এই জন্য ওরা ভয়াবহ বেশি হয়েছে।